আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে কালেকশন দেখাবো, premium Ganga collection inspired dress, খুবই চমৎকার। এবং আজকের এই ভিডিওটি বেসিক্যালি হচ্ছে রিকোয়েস্টের জন্য আসছে। খুবই সুন্দর একটা সেমি পার্টি ড্রেস, খুবই অল্প রেঞ্জে আপনারা এই ড্রেসটি আউটিংয়ের জন্য বা ওকেশনে যে কোনো জায়গায় পরতে পারবেন। আমি ভিডিও ডিটেলে ইনশাল্লাহ বলে দেবো এই ড্রেসের সাথে কী কী আছে ইনশাল্লাহ। আর এটা প্রাইসটা থাকতেছে খুবই খুবই রিজনেবল প্রাইস, যেটা থাকবে মাত্র 1650 টাকা নিতে পারবেন। মানে ভাবা যায় এত অল্প রেঞ্জে একটা প্রিমিয়াম ড্রেস পাবেন ইনশাল্লাহ। তো আমি অর্ডার প্রসেসটা বলে দিই, দেন আমি ড্রেসটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই থাকতেছে ক্যাটালগ, দুইটি কালার কিন্তু আসে অ্যাভেলেবেল। তো ফার্স্টে আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বারে যে কোনো একটিতে পাঠালেই হবে। খুব সুন্দর একটা ড্রেস হবে ইনশাআল্লাহ। ভিডিওটা একটু দেখবেন, মানে এই মুহূর্তে যদি কারো কেনাকাটা নেসেসারি নাও হয়, বাট এটা দেখে নেয়ার আগ্রহ আলটিমেটলি এমনি তৈরি হবে ইনশাআল্লাহ। পুরো ড্রেসটার বডিটা দেখতে পাচ্ছেন যে স্ট্রাইপের মতো ডিজাইনটা করা আছে এবং স্পেশালি নেক পোর্শনে খুবই সুন্দর ওয়েতে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার ডিজাইনটি। এবং গঙ্গা ম্যাটেরিয়ালটা কী হয় একটু ক্লিয়ার করে দিই। মূলত ম্যাটেরিয়ালটা একটা শাইনিং কটন ফ্যাব্রিক, এটা 10% মিক্স থাকবে ফ্যাব্রিকের সাথে। তো যেহেতু এটা পার্টি বা সেমি পার্টি ড্রেস, এটা একটু হালকা শাইনিং বডি থাকবে, কেমন। আর ড্রেসের নিচের অংশে কিন্তু বিটসারা করা থাকবে, দেখতেই পাচ্ছেন। হিউজ বডি ক্যাপাসিটি আছে, প্রায় 75 ইঞ্চি প্লাস বডি চেস্টের লেন্থে আপনারা 47, 48, 50 যতটুকু মনে চায়, তাই না, অনেকটা বডি আছে, যতটুকু মনে চায় আপনারা রাখতে পারবেন। এখানে কিন্তু ট্যাগটা দেওয়া আছে। অ্যান্ড এইটার ব্যাক পোর্শনে সেম টু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এটার কম্বিনেশনটা কিন্তু খুবই দুর্দান্ত স্মার্ট। যেমন প্যান্টের কাপড়টা গ্রে কালার আসছে, গ্রে কালারটা বেসিক্যালি আসছে হচ্ছে এটার যে কন্ট্রাস্টের কারণে, যে গ্রে অ্যাশ অ্যাশ যে ডিজাইন, এটার জন্য খুব সুন্দর একটা ডিজাইন, একদমই মার্জিত। আর স্পেশালি কিছু কিছু ড্রেসের দোপাট্টা খোলার আগে কিন্তু এটার ফ্যান হয়ে যাওয়া লাগে। আজকে ঠিক এরকম একটা দোপাট্টা পাবেন ড্রেসের সাথে, খুবই নান্দনিক। আর ম্যাটেরিয়ালটা কিন্তু মাসলিন সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক থাকবে, খুবই খুবই হালকা। মানে এটা আপনি মূলত হচ্ছে পিওরের ফিলও পাবেন ড্রেসের, হ্যাঁ, গায়ে জমে থাকবে। হ্যাঁ, যারা কটন ওড়না পছন্দ কম করেন বা পিওর ওড়না চাচ্ছেন, এটা পিওর না হলেও পিওরের ফিল পাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা মার্জিত ড্রেস পাচ্ছেন ইনশাআল্লাহ। অর্ডার করতে হবে, হ্যাঁ, এটার দাম অনুযায়ী এটা না নিলে আপনারা ভালো একটা কিছু মিস করবেন। আমরা চাই না আমাদের যে সম্মানিত মেম্বার যারা আছেন বা আমাদের কেনাকাটার ফলোয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, এটা মিস করা যাবে না। হ্যাঁ, 1650 টাকা নিয়ে নেবেন। আর সেকেন্ড কম্বিনেশনটা আসছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা পিঙ্কিশের সাথে ash grey contrast. I think এইটাও আপনাদের কাছে বেটার লাগবে নিঃসন্দেহে।
পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, লাইক সিমিলার স্ট্রাইপের একটা ডিজাইন থাকবে। এবং গঙ্গা ডিজাইনটা যেটা হয়, এগুলো তো ইন্সপায়ার্ড কালেকশন, তো যেটা হয় এগুলো যে সিম্পল ওয়েতে কাজগুলো থাকে। এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখছেন, একদম পেটানো জমাট বাঁধানো ওয়ার্ক, হ্যাঁ, খুবই নাইস এবং খুব সফট ফ্যাব্রিক। এটা 10% মিক্স থাকলেও এটা কিন্তু আপনি একটা আরাম ফিল পাবেন। এটা শাইনিং বডি, ট্যাগটা দেওয়া আছে, নিচে বিরজারা করা আছে, দুই পাশ থেকে স্লিভসের কাপড় আপনার যতটুকু মনে চায় আপনি নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে পুরোটা থাকবে সুতির মধ্যে, মানে একটা ক্লাসিক গেটআপের ড্রেস। সবসময় এ ধরনের ড্রেসগুলো কিন্তু মানে যে কাউকে ভালো লাগবে, নেওয়াটা কিন্তু একদমই মিস করা যাবে না ইনশাআল্লাহ। আর সেই সাথে একটা সুন্দর ড্রেসের সাথে সুন্দর একটা দোপাট্টা থাকছে, যে দোপাট্টাগুলো থাকলে পরে আলটিমেটলি ড্রেসের সৌন্দর্য এমনিই বেড়ে যায় এবং নেয়ার আগ্রহ তৈরি হয়ে যায় ইনশাআল্লাহ। প্রাইস কত রেখেছে খেয়াল আছে? মাত্র 1650 টাকা। দুইটি কালার অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চাচ্ছেন আপনাদের রিকোয়েস্টের কালেকশনটি বা আগেরবার নিতে পারেননি, এই ভিডিওটা দেখা মাত্রই কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে ইনশাআল্লাহ। যেটা প্রাইস হচ্ছে 1650। আর এ হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন যত পিস খুশি ইনশাআল্লাহ নিতে পারবে। খুব সুন্দর দুটো কম্বিনেশনের ড্রেস ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে 1650। গঙ্গা ক্যাটালগের একটা ইন্সপায়ার্ড ড্রেস, খুবই দুর্দান্ত ফ্যাব্রিক, গ্লসি ফ্যাব্রিক, ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই থাকলো, দেখা হবে আবার নতুন ডিজাইন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।